বাংলাদেশ ভুলে গিয়েছেন, কেন এসেছিলেন বাংলাদেশ থেকে? বলুন দীপঙ্কর বাবু, বলুন আপনারা যারা আছেন, বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে কেন পালিয়ে এসেছিলেন? কেন পালিয়ে এসেছিলেন বাংলাদেশে? এখানে কি এখানে কি জমি ছিল না?
হিন্দু বাম নেতারা এরা বাংলাদেশ থেকে ঘাড় ধাক্কা খেয়ে পশ্চিমবঙ্গে এসছে, এসে এরা রামকে উত্তর ভারতীয়।
একটি প্রবাদ বাক্য আছে যে কাক কাকের মাংস খায় না, কিন্তু হিন্দুরা হিন্দুদের মাংস খায়। এই যে কথাগুলো শুনলেন, এই কথাগুলোর ভিতরে যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে, বড় দুঃখের সঙ্গে এই কথাগুলো বলছে। যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে, এসে এই যে সেকুলারগিরি করছে, বাম হোক ডান হোক আর তৃণমূল হোক আর BJP হোক সিপিএম হোক, যারাই হোক, যারাই এই যে এই সেকুলারগিরি কথাটা সেকুলারগিরিটা করছে, তাদের জন্য অবশ্যই এই কথাটা শোনা দরকার। কেননা বাংলাদেশের অনেক লোকের মুখে শোনা যায়, আমাদের ভারতের পশ্চিমবাংলার মধ্যে অনেক এরকম মধ্যে শোনা যায়, আমাদের মাঠ ভরা ধান ছিল, পাঁচ সাত বিঘার পুকুর ছিল, এই ছিল ওই ছিল, আদতে এত কিছু ছিল, কিন্তু সেগুলো ফেলে আসছে কি কারণে সেটা তাদের এখন বুঝতে হবে, সেটা তাদের এখন বলতে লাগবে। এই জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুজন বাবু এদেরকে পর্যন্ত শংকর ঘোষ শংকর ঘোষ ডাইরেক্ট নাম করে বলে দিচ্ছে যে এই যে যে বাম নেতারা আছে সবথেকে হারামির মূল, শুধু বাম নেতা নয়, টিএমসিরও অনেক সেকুলার আছে যারা সেকুলারগিরি দেখায়। এখন এই ঈদের মাসে অনেকে ফেস টুপি পরে ইফতার করতে যায়, আপনারা তো দেখেছেন সব জায়গায় ভাইরাল। এরা যে আছে এরাই হচ্ছে সবথেকে মূল শয়তান। সংসদে বসে কি হয়েছিল সেটা একটু দেখে নিন।
বাংলাদেশ ভুলে গিয়েছেন, কেন এসেছিলেন বাংলাদেশ থেকে? বলুন দীপঙ্কর বাবু, বলুন আপনারা যারা আছেন, বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে কেন পালিয়ে এসেছিলেন? কেন পালিয়ে এসেছিলেন বাংলাদেশে? এখানে কি এখানে কি জমি ছিল না? এখানে আপনার আপনার যে পৈতৃক পৈতৃক সম্পত্তি ছিল, সেখানে জমি ছিল, গোয়াল ভরা ধান ছিল, দুধ ছিল, গাই ছিল, গরু ছিল, মাছ ছিল, সব ছিল, সব কিছু ছিল। ছিল না কোনটা? কোনটা ছিল না? মনে করুন, ইতিহাসকে ভুলে যাবেন না। যদি ইতিহাস ভুলে যান আপনাদের পরিণাম ভালো হবে না। ইতিহাসকে স্মরণ রাখবেন।
বাস
যে সমাজ, যে ব্যক্তি তার ইতিহাস ভুলে যায়, তার পূর্বজও ভুলে যায়, সে কোনোদিন সমাজে টিকে থাকতে পারে না।
ভগবান বাবু,
একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, বাংলাদেশ থেকে কেন আপনারা পালিয়ে এসেছিলেন?
ভগবান বাবু,
সেখানে থাকলেন না কেন? সেখানে বাংলাদেশে ইনকলাব জিন্দাবাদ বললেন না কেন?
আর না, আর না, ভগবান বাবু,
সেখানে কার্ল মার্ক্সের দোহাই দিলেন না কেন? সেখানে লেনিনের দোহাই দিলেন না?
আর না, বাস বাস,
শ্যামাপ্রসাদ মুখার্জি ছিল বলে আজকে এখানে বসে কথা বলতে পারছেন।
প্লিজ প্লিজ ভগবান বাবু, আর না,
সুতরাং সুতরাং আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি, এই সমস্ত চলবে না, এই সমস্ত চলবে না।
ভগবান প্লিজ।
সংস্কৃতি মানতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে।
স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, নতুবা আপনাদেরকে আপনাদের ঠিকানা কোথায় হবে আমরা বলতে পারবো না।
যারা হিন্দু, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার যে হিন্দুগুলো আছে, বাঙালি হিন্দুগুলো সব থেকে হারামি বেশি। এই হারামি পানার জন্যই আজকে পশ্চিমবাংলার রসাতলে যাচ্ছে। এই রসাতলে থেকে কবে যে উঠবে সেটাই এখন দেখার। দেখে নেন শংকর ঘোষ কি বলছে সেই বাম নেতাদের।
আর দয়া করে দয়া করে বাম নেতাদের বলবো, যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, এই পশ্চিমবঙ্গে হিন্দুদের সব থেকে বড় বিদ্রুপকারী হচ্ছে বাম নেতারা, হিন্দু বাম নেতারা। এরা বাংলাদেশ থেকে ঘাড় ধাক্কা খেয়ে পশ্চিমবঙ্গে এসছে, এসে এরা রামকে উত্তর ভারতীয় বলে। তা বাংলাদেশে যখন ঘাড় ধাক্কা দেওয়া হয়েছিল বা ঘাড় ধাক্কা খেয়েছিলেন সুজন বাবুরা, তাদেরকে
যতদিন পর্যন্ত এই আমাদের পশ্চিমবাংলার হিন্দুরা ঠিক না হবে, আগামী দিনে পশ্চিমবাংলার এই হিন্দুদের ভীষণ বিপদ আছে। কারণ একটা কথাই বলে দিচ্ছি যে বাংলাদেশ থেকে তারা খেয়ে ভারতে এসছে, ভারতে এতগুলো রাজ্য আছে, এই রাজ্যগুলোর ভিতরে এখান থেকে পশ্চিমবাংলা থেকে যদি তারা দেয় তাহলে কোনো রাজ্য আমাদের ঠাঁই দিবে না এই বাঙালি হিন্দুদের। কারণ বলবে তোদের হাঁটুতে দম নেই, তোদের হাঁটুতে দম নেই, তোরা যেখানে যাবি সেখানকার জমি দখল হবে, অতএব তোরা এখান থেকে পালা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।